আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, Rea Fashion এর নতুন একটি ফুল হাতা শার্টের ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের সাথে। সো আমাদের এখানে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির কিছু সুন্দর সুন্দর শার্টের কালেকশন এবং আমাদের রয়েছে হিউজ স্টক। দেখতেই পাচ্ছেন আমার আশেপাশে অল সাইডে কিন্তু শার্টের হিউজ স্টক আছে। তাই যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন অথবা নতুন করে পোশাক সংগ্রহ করতে চাচ্ছেন তারা কিন্তু বেছে নিতে পারেন Rea Fashion কে। প্রথমে যে শার্টটি দেখে নেব এটা কিন্তু এরকম বক্স আকারে থাকছে। বক্সটি খুলে দেখে নিচ্ছি শার্টটি। দেখতে পাচ্ছেন শার্টটা কিন্তু একদম লাইট পেস্ট কালারের ভিতরে আছে এবং অনেক প্রিমিয়াম প্যাকেজিং এর মধ্যে। আমাদের প্রত্যেকটা শার্টই কিন্তু এরকম 1x1 পলি আকারে থাকছে। পলিটি খুলে আমি আপনাদেরকে ফুল শার্টটি দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা শার্টই কিন্তু এরকম I clip এবং এম ক্লিপ দিয়ে সুন্দর করে ফোল্ড করে থাকবে, যার কারণে কিন্তু আমাদের ফুল শার্টের ফোল্ডিংটা অনেক পারফেক্ট থাকছে। এরপর ব্ল্যাক কালারের ভিতরে আরেকটি শার্ট দেখতে পাচ্ছি। আমি এই শার্টটি একটু আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শার্টই কিন্তু খুব চমৎকার প্রিন্টের মধ্যে থাকছে। এই হচ্ছে সম্পূর্ণ শার্টটি। এই শার্টগুলো কিন্তু যে কোনো বয়সের ভাইয়াদেরই পরলে অনেক সুন্দর মানাবে এবং আমাদের প্রত্যেকটা শার্টই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা সুইং করা হয়ে থাকে। তাই দেখতেই পাচ্ছেন শার্টের সুইং কোয়ালিটি কতটা নিখুঁত। এরপর প্রিন্টের ভিতরে আপনাদেরকে আরো একটি শার্ট দেখিয়ে দিচ্ছি। এই শার্টটি কিন্তু চমৎকার একটি কালার কম্বিনেশনের ভিতরে আছে এবং বলে রাখা ভালো আমাদের প্রত্যেকটা শার্টই কিন্তু 100% কিউসি করা থাকছে, তাই আমাদের যে কোনো পণ্য পাচ্ছেন 100% রিজেকশন ফ্রি। এরপর আপনাদেরকে প্রিন্টের ভিতরে আরেকটি শার্ট দেখিয়ে দিব। আমাদের প্রত্যেকটা শার্টেই কিন্তু 3 পিসের রেশিও আকারে থাকছে, সাইজেস হয়ে যাবে M, L, XL। এরপর আপনাদেরকে ফর্মাল চেক প্রিন্টের ভিতরে আরেকটি শার্ট দেখিয়ে দিচ্ছি। এই শার্টটা কিন্তু অনেক আনকমন একটি কালারের ভিতরে আছে এবং আমাদের প্রত্যেকটা শার্টের ফ্যাব্রিকই কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান অরবিন্দ ফ্যাব্রিকই করা, তাই এগুলো দেখতে যেমন দারুণ পরতেও কিন্তু অনেক আরামদায়ক। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি শপিং ব্যাগ। এবং আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল করে থাকি। আমাদের সর্বনিম্ন অর্ডার কোয়ান্টিটি হচ্ছে 12 পিস। সর্বশেষ আপনাদেরকে যে শার্টটি দেখিয়ে দিব এটা হচ্ছে 3D প্রিন্টের ভিতরে একটি শার্ট এবং আমি আশা করছি এই শার্টটিও কিন্তু আপনাদের অনেক পছন্দ হবে। এই ছিল আজকের কালেকশন, আশা করছি সবার পছন্দ হয়েছে। এছাড়াও শত শত কালার এবং ডিজাইনের ভ্যারিয়েশন রয়েছে Rea Fashion এ, তাই আপনার দোকান বা শোরুমকে সুন্দর করে সাজাতে আজই চলে আসুন Rea Fashion এর হেড অফিসে, অথবা আমাদের থেকে প্রোডাক্ট নিতে পাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায়। প্রতিদিন নতুন নতুন সব প্রোডাক্টের আপডেট সবার আগে পেতে চোখ রাখুন Rea Fashion এর ফেসবুক, ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।